হাই বন্ধুরা, কেমন আছো? কি অবস্থা সবাই? আছো সবাই ভালো? ইউটিউব লাইভ তোমাদের ভালোবাসা এই পর্যন্ত একালাম। বেশি বেশি সাপোর্ট করো, কেননা এখন পর্যন্ত আমার ওয়াচ টাইম পূর্ণ হয় নাই, চ্যানেল মনিটাইজেশন হয় নাই। তো কি অবস্থা সবাই জানাও। আমি অ্যাক্সিডেন্ট হয়ে গত কয়েকদিন তো প্রচুর করে নেট খুবই বিরক্ত মনে হয়। হাই বন্ধুরা, কি অবস্থা সবাই, কেমন আছো? আমার জন্য সবাই দোয়া করবে। আমি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে আজ কয়েকদিন খুবই কষ্টের মধ্যে আছি। আচ্ছা, তো সব অহংকার আমার থেকে খুব ভয় করতেছে, তোমরা কি করা?
যেন বাংলা শুনে এসে তোর তো একা হাঁটাই এরাই।
কারে বাইং মাছ উঠেছে?
একবার বাংলা শুনে এরাই, বাংলা শুনে এরাই।
এরকম কা? এরকম কা?
এরকম অন্ধকার ভিতরে তো এই জন্য।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কৃষ্ণ কি মায়া গো, কি আসল বিষয় বটে নদীর কূলে কূলে। মাতোখের বাণী আমার কানে লাগে সুদার মতো,
কপাল কালা দেখা যায়।
মরি হাই হাই রে মাতোর মুখের বাণী আমার কানে লাগে সুদার মতো। মাতোর ভদন খানি মনিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে বাসে সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা ভালোবাসি।
না কিছু
বাংলাদেশকে ভালোবাসি, সবসময় ভালোবাসি। কি রে, কি আছে কি
টিকটক করানোর
টিকটক কিছু করি না, এনে লাইভ চলে যা, তোকে কথা এনে ঢুকি যা যা যা।
হাসানি
এখন দিন মিথ্যা কথা কইছি না আসানি।
ধন ধান্যে পুষ্পে ভরা আমার দেশে বসন্তরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা।